দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া। আর আমরা দেখছি আবারও এই আজকে কত প্যাকেজটা লোড করতেছে সাবুর ভাই। আমরা শুরুতেই সাবুর ভাইয়ের সাথে কথা বলবো। সাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওটা ওয়ালাইকুম। আছি ভাই, ভালো আছি।
তো আজকে কি অবস্থা ভাই বলেন তো?
আপনি? আছি ভাই ইনশাল্লাহ,
তো আচ্ছা, তাহলে আজকে কোথায় যাবে এগুলো?
মোটামুটি ভালো ভাই। ও ভাই এটা যাবে হচ্ছে আপনার ওই রৌমারি বর্ডার, মানে কুড়িগ্রাম, রৌমারি উপজেলা।
রৌমারি বর্ডার, কুড়িগ্রাম। আচ্ছা, তাহলে নিজেই আসলে গাড়ি
হ্যাঁ ভাই, না আমার তো ওটাই। এই দেখো
দেখছিলেন এখানে
চেয়ারগুলো একটু টান দাও, ওটা পরে ঢুকে দে শাকিল,
দেখছি
আমাকে দে।
sponsor by Gazi tyres limited, এই লোড হয়ে যাচ্ছে। কি ভাইদের কি পাঠাইছে?
হ্যাঁ আসছে ভাই, আসছে আসছে, প্রতিনিধি পাঠাইছে।
আচ্ছা
ও ভাগনা আইছে আর ওনার বড় ভাই আসছে।
আচ্ছা, আমরা একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে ভাই?
ভাই আমরা আসছিল কুড়িগ্রাম জেলার রৌমারী থানা থেকে।
আচ্ছা, কুড়িগ্রাম জেলা রৌমারী থানা।
থানা, হ্যাঁ।
আচ্ছা, কথার কাজে মিল পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, যে ভিডিও দেখে গরু নেওয়ার জন্য পাঠাইছে সেই গরুগুলো পাইছি আমরা এসে।
আচ্ছা, সেই গরুগুলাই পাইছেন।
হ্যাঁ,
তো গরু গরুগুলা কেমন মনে হচ্ছে ভাই আপনার কাছে?
আহ, গরুগুলো ভালোই মনে হচ্ছে ভাই, গরুগুলোর মানগুলো অনেক ভালো।
মানগুলা ভালো,
হ্যাঁ, তবে যেরকম আশা করছিলাম ঠিক তেমনই।
যেরকম আশা করছেন সেই তেমনই।
হ্যাঁ, ঠিক তেমনই।
আচ্ছা, তো গরু ভালো পাইছেন।
হ্যাঁ ভাই, গরু ভালো পাইছি।
আচ্ছা, গরু ভালো পাইছেন। আচ্ছা, যে লোকের গরু সেই লোককে লোকটা কেমন আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ভাই, অনেক অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা,
গরু দেখবেন আপনারাও, যদি কারো পছন্দ হয় নেবেন।
হ্যাঁ, কোনো দর্শক যদি নেয় পছন্দ।
তবে হ্যাঁ, কোনো দর্শক যদি নিতে চায় নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয়ের লট ছিল রে শাকিল? এগারো লট ছিল,
ভাই বিশ তারিখের প্যাকেজ ছিল।
বিশ তারিখের প্যাকেজ। আজকে ওনলি চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে চলে যাচ্ছে বিশের তারিখের প্যাকেজটি। দর্শক দেখছিলেন এখানে গরুগুলো লোড করা হচ্ছে, এগুলো যাচ্ছে কুড়িগ্রাম জেলার রৌমারী থানা,
হ্যাঁ
গাজী টার্স, গাজী সেরা,
হ্যাঁ দেখো এই শালা খুব তেজি গরু, খুব গরু ভাই।
মানে সেরা।
হ্যাঁ হ্যাঁ এটা কোথায় দেবো বাবা?
পাঁচটা করে দেবেন না?
হ্যাঁ, পাঁচটার পিছনে ক্যাবিন দেবো।
স্পন্সর বাই গাজী টায়ার্স লিমিটেড, নিরাপদ হোক পথ চলা।
ক্যাবিন দেন, মাঝখানে দেন।
হ্যাঁ, এগারোটা।
এগারো লট।
এই ষাট দড়ি আছে দেখো। হ্যাঁ ওটাই ওটাই, ষাট দড়ি আছে দেখো, ছোটো ছোটো আছে দেখো।
যখন সাত হয়ে তাহলে হবে।
না এখানে দেবো কেবিন, দুই লাইন আগে সাজিয়ে নিন।
আমরা আবারও একটু গরুগুলা ভালোভাবে দেখে নেই।
বাবা তাহলে কি করে সবাই এক লাইনে সাজিয়ে
একেবারে হাই কোয়ালিটির গরুগুলো পাওয়া যাচ্ছে না। আচ্ছা,
কষ্ট করে ঘোরা ঘুরে ঘুরে।
গ্যাস গ্যাঙ্গের নিয়ে খুব সুবিধা আছে।
হ্যাঁ ক। হ্যাঁ এই জানা পাঁচটা আলো আগে দিয়ে ম্যাডাম পাঁচটা মাঝখানে ম্যাপ দেবো, ওই পাঁচটা পাঁচটা দিয়ে স্যার। তাড়াতাড়ি দেখো, পাঁচটা আগে দিয়ে আর আলো প্যাকেজে মাঝখানে দিয়ে।
সুন্দর।
আর দুই নাই তো নাই তো কোন সাতটায় এরা
উপরে উপরে ওই তো ছোট দড়িটা দেখা যাচ্ছে। হ্যাঁ ওটাই দাও।
এই এরাও তো নয়, এরা সব একে তৈরি।
রেবেকা, এই সাত দড়ি লড়া দাও তো, সাত দড়ি দাও গান্ধী দে। না না
স্পন্সর বাই গাজী টায়ার্স।
হ্যাঁ
তাহলে সাবুর ভাই, আমরা যে রেট দিয়েছিলাম সে রেটে বিক্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ভাই, কন কন।
তো সাগর ভাই, আমার একটাই প্রশ্ন ভাই, এত তাড়াতাড়ি কিভাবে আসলে এতগুলা প্যাকেজ বিক্রি করেন আপনি, আমাদের একটু যদি বলতেন।
ও ভাই এটা তো, ও ভাই জিনিস ভালো, মানুষের চয়েস হয়, ওই জন্য তাড়াতাড়ি আসে।
আচ্ছা,
আর উপরওয়ালারই সব ইচ্ছা ভাই।
উপরওয়ালার সব ইচ্ছা।
আর নীতি নিয়ে কাজ করলে আল্লাহ মনে হয় যে কোনোদিন কেউ ঠকবে না ভাই।
অবশ্যই।
কারণ আল্লাহ দেয়, আমি তো প্যাকেজ দিলে হয় হয় নাই দুই দিন নাই তিন দিন এরকম থাকে ভাই, কিন্তু মানুষ ভালো জিনিস দেয় বিধায় মানুষ আসে ভাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো অনেক।
হ্যাঁ
তা বিশ তারিখে প্যাকেজটি দেওয়া ছিল, চব্বিশ তারিখে সেল।
এই এই দড়ি দিয়ে এটা দাও, দিয়ে এটা কেবিন দাও, এটা ঢুকে দাও, দিয়ে এভাবে এমন পর্দায় দেবেন গরু যেন কোনো কাটা না ছিলে না পারে না, মানে সব দায়িত্ব আমাদের, বুঝেন নাই?
সাবুর ভাই কিন্তু নিজে উনি সুন্দরভাবে গরুগুলো লোড করে দিচ্ছে,
সুন্দর করে দিবেন।
সুন্দর করে।
ওই ভাই করে গেল, হয়ে গেছে।
তাহলে এখানে নেপালি গির কটা ছিল ভাই?
ও ভাই নেপালি গির ছিল হলো দুইটা, আর রাতি পাগলা শাহীওয়াল ছিল চারটা, আর আর পাঁচটা হচ্ছে হ্যাঁ পাকিস্তানি শাহীওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, আরগুলা শাহীওয়াল, পাকিস্তানি শাহীওয়াল।
এই যে এটা নেপালি গির, এটা নেপালি গির, আর ওই যে পাগলা গেলাম ভিতরে আছে ভাই, ওটা উঠতেছে।
না, হ্যাঁ আচ্ছা, আমরা দেখবো শেষ মুহূর্তে। স্পন্সর বাই ক্যাজিটার্স লিমিটেড, নিরাপদ হোক পথ চলা।
দাও ও ভাই ড্রাইভার কই?
আর আমি চাচা আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে হলো
আচ্ছা, তো আজকের গরুগুলা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, আমার কাছে তো গরুগুলো ভালো ভালো মনে হতে আছে।
আচ্ছা, তো সাহাবুর ভাইয়ের কথা এবং কাজে মিল পাইছেন তো?
হ্যাঁ, মিল পাচ্ছি, কথায় কাজে ভিডিও আমি মিল পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মিল পাইছেন। আচ্ছা, কথা কাজে এবং ভিডিওয় মিল।
হ্যাঁ
এখানে আসে আবার তো ভিডিও মিল করছে যে কোনো গরু কোনো সাইডে সরানোলা হয়েছে কিনা
হ্যাঁ হুম
আচ্ছা, সেটাও মিল।
সেটাও, এবং বাসার থেকেও বললো এখানে তিন নম্বর গরুটা একটু ভালো করে দেখেন। তো তিন নম্বর গরুটা দেখছেন চাচা ভালো করে?
হ্যাঁ দেখছি।
দেখেছে, এটাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাসা থেকেও বলে দিচ্ছে তিনি।
আর বাসা থেকে বললো এই মাত্র আগেই যে তিন নম্বর গরুটা তো একটু কম খাচ্ছে, দেখো তো পেটটা কি, এখানে দেখো পেট মন খায় সে সেই ভর্তি।
আচ্ছা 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 আচ্ছা,
ও ভাই আসল কথা, কথা আর কাজে মিল না থাকলে তো অনলাইনে ব্যবসা করা যাবে না ভাই, কারণ একবার ডিফল্ট বললে সারা জীবন কানা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ওই জন্য অ্যাডে বাস্তব,
হ্যাঁ আচ্ছা, আমরা চাচার মুখেই শুনলাম তো এমনি কথায় কাজে মিল পাইছে।
হ্যাঁ যা দেখাইছে ওনারা তাই পাইছে।
আচ্ছা, তো আপনি কথা কাজে মিল পাইলেন, গরু ভালো পাইলেন, তো লোকটা আপনার কেমন? আপনি তো কিছু অনেক আগে আসছেন, আমার আগেই আসছেন আপনার, তো ওনার সাথে একটু চলাচল অবশ্য হলে একটু হলেও করছেন আপনার, তো উনি লোক হিসাবে কেমন মনে হলো আপনার কাছে?
হুম না, লোক এনার মতন লোক হয় না।
আচ্ছা
আমি খুব সুন্দর লোক, ব্যবহার আচার ব্যবহার খুব সুন্দর আমার কাছে।
আচ্ছা, তো আপনার মতো অন্য ভাইরা তার কাছ থেকে কিনতে পারবে?
অবশ্যই পারবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চাচাকে। আমরা শেষ পর্যন্ত দেখবো গরুগুলো লোড হচ্ছে, এই লোড হচ্ছে।
তাই না মোবাইল চার্জ দিবেন
আকর্ষণ, শেষ আকর্ষণ উঠে যাচ্ছে, আকর্ষণ উঠে যাচ্ছে।
না, থাম থাম থাম, ওরা ঘুরবে আগে।
আচ্ছা সাহাবুর ভাই, এরকম কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন?
ও ভাই, ও ভাই সচরাচর দিতেই আছে ভাই, দিব ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
ভাই। Zero one three double zero one seven one three zero nine ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, ইমো নাম্বারটা বলেন তো একটু।
ও zero one seven eight six two six ওয়ান এইট থ্রি টু.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই জি। গাড়ির নাম্বার এবং ড্রাইভারের ছবি সব উঠে নাও। হ্যাঁ ওই ঘুরান দাও পিছন থেকে। ড্রাইভার কে যাবে?
কি আপনার নাম কি?
এই যে আমি ড্রাইভার
নাম কি?
নাম কি বলেন?
মোহাম্মদ মাহবুল ইসলাম,
বাড়ি কোথায়?
মতিহারা, নবাবগঞ্জ থানা।
ওকে।
এটা হচ্ছে বারো সাতচল্লিশ জিরো থ্রি। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।